Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো সুইট কর্ন আর চিজ দিয়ে মোমো। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এটার মধ্যে কোনো তেল দেব না, লবণ আর জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মোমোর সাথে আমি একটা চাটনি বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি রসুন, পাকা কাঁচা লঙ্কা, একটু লবণ, আর দিয়ে দেবো একটু ভিনিগার। সব একসাথে আমি পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা সুইট কর্ন। আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি একটু চাট মশলা। এই দিয়ে সুইট কর্নটা আমি মেখে নেব। আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গোলমরিচ, লবণ, চাট মশলা। এবার মাখা ময়দার থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব।
এবার লেচিগুলো ছোট ছোট করে পাতলা পাতলা করে বেলে নেব। গ্রেট করা চিজ, চারদিক থেকে আমি একটু জল লাগিয়ে দেব। জলটা লাগালে কি হবে, তাড়াতাড়ি আটকে যাবে, খোলার চান্স থাকবে না। এইভাবে আমি উল্টো করে লাগিয়ে নিলাম। হয়ে গেল একটা তৈরি। এবার আমি মোমো বাটির মধ্যে একটু অয়েল ব্রাশ করে নেব। এবার মোমোগুলো আমি সাজিয়ে দেব। জল বসিয়ে দিলাম। এবার মোমোর বাটিগুলো বসিয়ে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট হবে। হয়ে গেল CHEESE CORN MOMO.
এবার সাইড দিয়ে আমি চাটনিটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল কর্ন চিজ মোমো। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে। আমি একটা কেটে দেখাচ্ছি, প্রচণ্ড গরম।